Welcome. আমরা সরল সুদ কষা ক্লাস টেনের চ্যাপ্টার নাম্বার টু আমরা করছিলাম। তার আজকে কি হবে না কষে দেখি দুই যে চলছিল তার আজকে চোদ্দো নম্বরেরটা হয়ে যাবে। তাহলে আমরা চোদ্দো নম্বর এসে স্টার্ট করছি। স্টার্ট করার আগে একবার ডিজিটাল স্ক্রিনে দেখে নিচ্ছি অঙ্কটা। আমরা করব চোদ্দো নম্বরের অঙ্কটা। তাহলে আমরা দেখে নিচ্ছি ফার্স্টে কি বলেছে, একই সময় অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে দু হাজার টাকা করে জমা রাখেন। এবার তিন বছর পর তারা সুদসহ যথাক্রমে দু হাজার তিনশো ষাট টাকা এবং দু হাজার চারশো আশি টাকা ফেরত পান। ব্যাংকে এবং পোস্ট অফিসে বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত? এখান থেকে যে বিষয়গুলো বুঝতে পারছি, এখানে দুজন আছে এবং দুজনই নিজেদের একটা সেম পরিমাণ টাকা দু জায়গায় রেখেছে, দুটো প্ল্যাটফর্মে রেখেছে, এবং যেহেতু দুটো প্ল্যাটফর্মে রেখেছে তার জন্য দুটো প্ল্যাটফর্মের রেট অফ ইন্টারেস্টটা আলাদা আলাদা, সেই জন্যে তারা যে সুদটা পেয়েছে সেটা আলাদা, তাই জন্যে তাদের সুদ আসলের মানটা আলাদা হয়ে গেছে। এবারে এই এইগুলোর মান দেওয়া আছে এবং সেইখান থেকে আমাদের রেট অফ ইন্টারেস্ট যে দুটো আলাদা আলাদা সেটা বার করতে হবে এবং দুটো বার করে তারপর তাদের অনুপাত বার করতে হবে। এখান থেকে যে যেগুলো বোঝা যাচ্ছে যে তাদের মানে যেটা দুজনেরই প্রাইমারিটা একই, দুজনেরই প্রাইমারিটা হচ্ছে একই, যেটা হচ্ছে দু হাজার টাকা, যেটা হচ্ছে দু হাজার টাকা, এবং দুজনের প্রাইমারি এক, প্রাইমারি একই এবং দুজনেরই সময় একই, যেটা হচ্ছে তিন বছর, তিন বছর, ঠিক আছে, তিন বছর। এবং এইগুলো যে মানগুলো দেওয়া আছে দু হাজার তিনশো ষাট এবং দু হাজার চারশো আশি, এগুলো হচ্ছে সুদ আসল। এখান থেকে যদি আমরা আসলটা বিয়োগ করে দিই সুদ পেয়ে যাবো। তাহলে সুদটা আমরা দুজনের ক্ষেত্রে দুটো আলাদা পাবো, দিয়ে আমরা সূত্র বসিয়ে দেবো, দিয়ে রেট অফ ইন্টারেস্ট আরটা পাবো, দিয়ে দু ক্ষেত্রে আর পাবো। তাই জন্যে দু ক্ষেত্রেই তো ধরতে হবে, এভাবে তো ডাইরেক্ট বেরাবে না, দু ক্ষেত্রেই ধরতে হবে। যেহেতু দু ক্ষেত্রেই ধরতে হবে সেই জন্য একটাকে আর ওয়ান ধরবো, একটাকে আর টু ধরবো, এবং এই আর ওয়ান আর টুর যে is two বা অনুপাত সেইটাই আমাদের উত্তরে চেয়ে যায়। তাহলে স্টার্ট করছি। তাহলে আমরা করছি চোদ্দোটা। তাহলে চোদ্দো নম্বর এটা প্রথমেই আমরা ধরে নিচ্ছি বার্ষিক সরল সুদের হার। তাহলে প্রথমে কি আছে, অমল রায়। অমল রায় কোথায় টাকাটা রেখেছিল? ব্যাংকে টাকা রেখেছিল। তাহলে মনে করি মনে করি ব্যাংকের ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট বা বার্ষিক সরল সুদের হার হার সমান হচ্ছে কত, আর ওয়ান অফ পার্সেন্ট। আর তারপরে আছে আমাদের পশুপতি ঘোষ, যিনি রেখেছিলেন পোস্ট অফিসে। তাহলে লিখি না, পোস্ট অফিসের সের সরল সুদের হার হলো আমাদের ক্ষেত্রে আর টু অফ পার্সেন্ট। এটা আমরা বুঝে গেছি। এরপর আমরা কি করব, এক সাইড করে লিখে নেব পরপরগুলো। তাহলে প্রথমে অমল রায় আছে, তাহলে অমল রায়ের ক্ষেত্রে লিখছি, অমল রায়ের ক্ষেত্রে অমল রায়ের ক্ষেত্রে প্রত্যেকটা প্রথমে ওর মূলধন কত আছে, তার মূলধন আছে আমাদের কাছে দু হাজার টাকা। তার সময় কত, সময় আছে আমাদের তিন বছর, তাই তো? হ্যাঁ, তিন বছর। তার বার্ষিক সরল সুদের হার কত, তিনি রেখেছিলেন যেহেতু ব্যাংকে, যেহেতু অমল রায় রেখেছিলেন ব্যাংকে, তাই জন্যে তিনি পাবেন rate of interest R one percent. আর কি চাই, সুদ। তাহলে সুদ কত, যেহেতু তিনি সুদাসল পেয়েছিলেন দু হাজার তিনশো ষাট টাকা, তাই জন্যে তার সুদ হয়ে যাবে দু হাজার তিনশো ষাট টাকা। এটা সুদ আর আসল একসঙ্গে থেকে দু হাজার টাকা বিয়োগ করে দেবো, তাহলে হয়ে যাচ্ছে আমাদের তিনশো ষাট টাকা। বুঝতে পারা গেছে? এরপরে আমরা এটাকে বার করেও নিতে পারি বা লিখেও নিতে পারি। একবারে আমরা লিখেই নি প্রথমে। তারপর আমাদের কে আছেন, পশুপতি ঘোষ। পশুপতি ঘোষের ক্ষেত্রে ক্ষেত্রে সেম লিখবো যে মূলধন সমান হবে দু হাজার টাকা, সময় সমান হবে তিন বছর, বার্ষিক সরল সুদের হার হবে, তিনি কোথায় রেখেছিলেন, পোস্ট অফিসে, তাই জন্য তার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে আর টু অফ পার্সেন্ট। এবং তিনি যে সুদটা পেয়েছিলেন সেটা হলো সেটা হলো দু হাজার চারশো আশি টাকা সুদ আসল নিয়ে দু হাজার চারশো আশি টাকা। তাহলে আমরা দু হাজার টাকা বিয়োগ করে দেবো আসলটা, সুদ পেয়েছিলেন চারশো আশি অফ টাকা। তাহলে শর্তানুসারে এটা একবার বসাবো, শর্তানুসারে এটা একবার বসাবো, এটা একবার বসাবো। ঠিক আছে, বসিয়ে নি, হ্যাঁ বসিয়ে নি। ঠিক আছে, তাহলে এক নম্বর প্রথম বা এক নম্বর শর্তানুসারে কি বসাবো, আই মানে সুদ, যেটা হচ্ছে তিনশো ষাট টাকা is equal to P R T. P এর মান দু হাজার টাকা, আর এর মান হচ্ছে আর ওয়ান ইন্টু টি এর মান হচ্ছে তিনশো, আর নিচে থাকে একশো। দেখো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, একশো দুটো শূন্য, দু হাজারের দুটো শূন্য, একটা শূন্য বেঁচে আছে, এখানেও একটা শূন্য কেটে দিলাম।
ঠিক আছে? আর এখানে এই টি এর মানটা আমরা বসাইনি, ভুলে গেছি, সেটার মানটা কত? সময় সব ক্ষেত্রেই তিন বছর। তাহলে তিন দিয়ে কাটলে তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, মানে বারো তিনে ছত্রিশ। তাহলে এখানে আর ওয়ান বেঁচে আছে আর দুই বেঁচে আছে, তাহলে দুই দিয়েও কেটে দিই, দুই দিয়ে কেটে কাটলে হচ্ছে ছয়, তাহলে এখানে আর ওয়ান বেঁচে আছে, এখানে ছয়, অতএব দিয়ে লিখতে পারি R one is equal to ছয়। এবার দ্বিতীয় শর্তানুসারে বসাবো, যেটা পেয়ে আমাদের পেয়েছেন কত? চারশো আশি টাকা সুদ, সেটার ক্ষেত্রেও আসল সমান দু হাজার টাকা, আর আর এর মান হচ্ছে আর টু, আর সময় হচ্ছে তিন বছর, আর নিচে সবসময় থাকবে একশো, একশো দুটো শূন্য, দু হাজারের দুটো শূন্য, এখানের একটা শূন্য, চারশো আশির একটা শূন্য, এখানে দুই দিয়ে এটা কাটলে হয়ে যাচ্ছে চব্বিশ, আর তিন দিয়ে এটা কাটলে হয়ে যাচ্ছে তিন সাতে একুশ, তিন আটটে চব্বিশ। তাহলে এখানে আর টু এর মান পেয়ে যাচ্ছি আমরা আট। তাহলে যদি আমরা এখান থেকে বার করি আর ওয়ান সমান হচ্ছে ছয় আর আর টু সমান হচ্ছে আট, তাহলে লিখি যদি যে বার্ষিক সরল সুদের হারের অনুপাত সমান কত? একটা আছে ছয়, একটা আছে আট, সিক্স is to eight, দুই দিয়ে কেটে দিলে হয়ে যাচ্ছে ছ, তিন দুগুণে ছয় আর তিন, তিন দুগুণে ছয় আর চার দুগুণে আট, ঠিক আছে? ধরো থ্রি is to four, এটাই হচ্ছে আনসার। তাহলে কি করব না, দু ক্ষেত্রেই আমরা ধরে নেব আর ওয়ান আর টু, তারপরে সবগুলো লিখে মান বসাবো দুটো শর্তানুসারে, দিয়ে দুদিক থেকে মান বেরাবে আর ওয়ান আর টু, দিয়ে অনুপাত বার করলেই হয়ে যাবে। ঠিক আছে, thanks for watching.